আমাদের যে কাপড়গুলো কাটা ছিল লাইলিং এবং মেন ফেব্রিক, সেগুলোকে এবার আমরা অ্যাটাচ করে নিব। হাতার ক্ষেত্রে হাতার যেটা ফ্রন্ট আছে সোজার দিকটাতে লাইলিংটা বসিয়ে দিব, তার মুখটা সেলাই দিয়ে দিব, তারপর সেই মুখের ওপরে আবার একটা চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়ার পর কী করব, কাপড়টাকে উল্টো সাইডে ফেলে দিব, ফেলে দিয়ে চারিধারে সেলাই লাগিয়ে নিব, চারিধারে একটা কাঁচা সেলাই লাগাবো। এই সেলাইটা লাগানো হয়ে যাওয়ার পরে আমাদের যে বাড়তি কাপড়গুলো থাকে সেই বাড়তি কাপড়গুলোকে খুব সুন্দরভাবে কেটে ফেলে একটা ফিনিশিং দিয়ে দেব। এই হাতা আমাদের অ্যাটাচ করা হয়ে গেল। এই সহজভাবে হাতাটা অ্যাটাচ করা। এবার আমরা হচ্ছে বডি, যেটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ক্ষেত্রে আমরা লাইনিংটা মেন ফেব্রিকের সঙ্গে, মেন কাপড়ের সঙ্গে রেখে দিব এবং সোজা দিক থেকে একটা গোলার নেক যেটা ডিজাইন করেছি সেটাতে সেলাই লাগিয়ে নিব। তারপর ছোট ছোট একটা নচিন বানিয়ে নিব, এক্সট্রা কাপড় কেটে ফেলে ছোট ছোট একটা কাট লাগিয়ে দিব। ছোট ছোট কাট লাগানোর পর ওই কাপড়টাতে একটা চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে সেই কাপড়টাকে আবার উল্টো দিকে ফেলে দিয়ে সেই কাপড়ের চারিদিকটা একটা কাঁচা সেলাই দিয়ে আটকে দিব। এইভাবে আমাদের পিঠ এবং হাতা লাইলিং অ্যাটাচ করা হয়ে গেল। এবার আমরা ব্লাউজের ফ্রন্ট পার্টে, যেটা হচ্ছে তোমার চারটা পার্ট বেরিয়েছে ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রে, ডবল কটরি ব্লাউজের ক্ষেত্রে, সেই চারটা পার্ট এবার আমরা অ্যাটাচ করব। খুব সহজ পদ্ধতিতে এইভাবে অ্যাটাচ করলে তোমাদের ভুল হবে না এবং যারা তোমরা নতুন কাজ শিখছো তাদের জন্য খুব সুবিধা হবে। এইভাবে অ্যাটাচ করলে তোমাদের বেশি ঝামেলা মনে হবে না। এবার আমরা সামনের পার্টের ক্ষেত্রে যে চারটা পার্ট আছে তার মধ্যে কটরির পার্ট যেটা আছে, বড় পার্ট এবং ছোট পার্ট, সেই দুটাকে একসঙ্গে নেব। এই যে পিঠের যেটা আছে, পিঠের কাপড়ে আবার টেকিংটা দিয়ে দিব অবশ্যই, টেকিং না দিলে আবার পিঠের শেপটা বসবে না ভালো করে। এবার হচ্ছে আমরা ফ্রন্ট পার্টে দুটো পার্ট নিলাম, বড় পার্ট যেটা আছে বড় পার্টের ওপরে আমরা ছোট পার্ট রাখবো, তারপর ছোট পার্টের লাইলিং রাখবো। কী করব, বড় পার্টের ওপর ছোট পার্ট রাখবো, তারপর ছোট পার্টের লাইলিংগুলো রাখবো এবং অবশ্যই দেখব যে দুইটা শেপ যাতে, মানে দুইটা কটরি যাতে দুইটার বিপরীতমুখী হয়, একদিকে হলে আবার একই পার্টেরই দুটো কটরি তৈরি হয়ে যাবে। সেই দুটা রেখে তার মুখের দিকটা মানে নিচের দিকটা থেকে সেলাই লাগিয়ে নেব। এইভাবে আমরা সেলাই করলে আমাদের সেলাইটা দেখা যাবে না, সেলাইটা আমাদের ঢাকা থাকবে, চাপা পড়ে যাবে, মানে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। বড় পাটের ওপর ছোটো পাট, ছোটো পাটের ওপর ছোটো পাটের লাইলিং, তারপর বড় পাটের লাইলিং রেখে সেলাই করে এই যে পল্টে দিব। পল্টে দিলে আমাদের সেলাইটা আর দেখা যাবে না এবং ভেতর থেকে আমরা নখ দিয়ে একটু বসিয়ে দিব সেলাইটাকে, আর এর চারপাশে সেলাই লাগিয়ে এটাকে একটা ফিনিশিং দিয়ে দিব।
আর বাড়তি যেগুলো কাপড় থাকবে ওগুলো কি করব, কেটে ফেলে দিব। তাহলে আমাদের ডবল কটরি রেডি হয়ে গেল, দুটো কটরি। অবশ্যই কিন্তু খেয়াল রাখবে দুইটো কটরি যাতে দুই দিকের হয়, নাহলে এক সাইডে তৈরি হয়ে যেতে পারে। এবার আমাদের হচ্ছে এস পার্ট যোগ করতে হবে, বড় পার্ট এস পার্ট সামনের দিকে যোগ করতে হবে। আমাদেরকে এস পার্টটা নিয়ে প্রথমে ভালো করে বিছিয়ে দিতে হবে। ডবল কটরি যোগ করা হয়ে গেলে ডবল কটরির মধ্যে একটা লাইনিং দিয়ে দিতে হবে। মিডিলে মাঝ বরাবর ভাঁজ করে সেই মিডিলে একটা কি করতে হবে, টেকিং দিতে হবে, তাহলে শেপটা কি খুব সুন্দর লাগবে। এবার আমরা এস পার্টকে আমরা ভালো করে দেখে নিব যে কটরিটা কোন সাইডে যুক্ত হবে আর হাতাটা কোন সাইডে জোড়া হবে। কটরিটা যে সাইডে জোড়া হবে সেই সাইডে দুটো লাইনিং এবং কাপড় রেখে নিব, আর দুটোকে উল্টো করে ধরে মাঝখান দিয়ে সেলাই দিব, যাতে সেলাইটা আমাদের দেখা না যায় পরবর্তীতে। এইভাবে করলে আমাদের সেলাইটা ভেতরের দিকে থেকে যাবে এবং ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তোমরাও চেষ্টা করবে এইভাবে করার, ধীরে ধীরে করবে, ববিন তুলে তুলে, পিন তুলে তুলে, তাহলে খুব সুন্দরভাবে এই এতে সেভ হয়ে যাবে, মানে শেপটাও খুব সুন্দর আসবে। এইভাবে তোমরা যদি করো তাহলে তোমাদের ভুল হবে না, আর কটরি আর এটা এস পার্টটা খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। এইভাবে দুটো কটরি যখন আমাদের অ্যাটাচ হয়ে যাবে তখন আমরা কি করব, চারিদিকে আবার এটার কাঁচা সেলাই লাগিয়ে দিব, যাতে মানে কাপড়টা সরে না যায়, সরে গিয়ে অন্য জায়গায় ভাঁজ না পড়ে যায়। কাঁচা সেলাই লাগিয়ে তার চারপাশে যেটা বাড়তি কাপড় আছে ওই বাড়তি কাপড়গুলোকে আবার কেটে ফেলে দিব। এইভাবে ধীরে ধীরে তোমরা সেলাই করবে, কোনো তাড়াহুড়া করবে না। আর সেলাইটা কমপ্লিট হলে দেখবে যে দুইটো পার্ট সমান হয়েছে কি না, আমাদের সামনের সেলাইটা সমান হয়েছে কি না, আর আমাদের ব্যাক মানে পাশে যেটা সেলাই যাবে জোড়াতে যে ঝুলটা আছে সেই ঝুলটা মানে কি বলবো একই সমান হয়েছে কি না, না হলে দুটোর মাপ আলাদা আলাদা হয়ে যাবে। প্রথম প্রথম প্রবলেম হলেও পরে তোমরা করতে থাকবে বা ভিডিওটা আবার দেখবে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কোন সেলাইটা কোন দিক দিয়ে দেব। এই বাড়তি কাপড় কাটা হয়ে গেলে দুইটো শেপটাকে আমরা পাশাপাশি রেখে দেখব যে এই যে সমান হয়েছে, তার মানে সামনের পার্ট দুটো সেলাই একেবারে মিলে যাচ্ছে। এইভাবে দেখা হয়ে গেল। এবার আমাদের নিচের পার্ট যুক্ত করতে হবে, বেল্ট পার্ট। বেল্ট পার্টের ক্ষেত্রেও প্রথমে ফ্রন্টের দিকে যেটা মেন ফেব্রিক আছে মেন ফেব্রিক ধরে নেব এবং নিচের দিক থেকে লাইনিংয়ের ফেব্রিক ধরবো আর মাঝখান বরাবর সেলাই দিব। এটা সেলাইও আমাদের দেখা যাবে না, মাঝখানেই থাকবে। এভাবে সোজা সেলাই দিয়ে দিব। সোজা সেলাই দেওয়ার পর দুটোতেই দিব। এই যে মেন ফেব্রিক বসিয়ে নিচের দিকে আবার উল্টো পাটে লাইনিংয়ের ফেব্রিক বসাবো এবং মিডিল দিয়ে সেলাইটা দিব ধীরে ধীরে করে ঘুরিয়ে ঘুরিয়ে। এই সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমরা এর উপরে কি করব, চাপ সেলাই দিব একটা। চাপ সেলাইটা একদম সেলাইয়ের মেন সেলাইয়ের ওপর দিয়ে যাবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে আর ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের দুটোতে আমরা কি করব, ওর নিচে 1 ফিট করে আবার সেলাই দিব। মানে যেটা আমাদের ফুট আছে সেলাই মেশিনে, সেটার 1 ফুট করে আবার আমরা সেলাই দিয়ে দিব নিচের লাইনে। নিচের লাইনে আমাদের এইভাবে করে সুন্দর করে সেলাইটা চাপ সেলাইয়ের পরে এইভাবে করে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের ব্লাউজের ফিনিশিং এবং লুকটা খুব সুন্দর আসবে। এইভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এটারও বাড়তি কাপড় যেগুলো আছে আমরা কেটে ফেলবো। বাড়তি কাপড় কেটে ফেলে নিয়ে আবার দেখব দুদিকে সমান হয়েছে কি না, দুটো মুখ, দুইটা মুখের যাতে পুরো সব দিক সমান থাকে একদম। হ্যাঁ, এই যে সমান আছে, না থাকলে একটু কাটিং ছাটিং করে সমানটা করে নিতে হবে। এবার হচ্ছে আমাদের হুক পট্টি লাগাতে হবে। হুক পট্টি প্রথমে আমাদের ডান দিকে লাগাতে হবে। ডান দিকে আমাদের হুক থাকবে, তাই সেখানে 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিব। 1.5 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে সোজা সেলাই চলে আসবো। যেখানে ভাঁজ আছে ভাঁজের ওখানে একটু হালকা দিব, প্লেটস দিয়ে দিব। তারপর তার উপরে একটা চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়ার পর পট্টিটাকে কি করব, পল্টি দিয়ে ভেতরের দিকে একটা সেলাই দিয়ে দিব। এটা অনেক সময় অনেকজন কাঁচা হাতের সেলাইও দেয়, আবার আমরা মেশিনেই সেলাই দিই, যেহেতু হুকটা থামবে, মেশিন সেলাই দিলে এই জিনিসটা ভালো হবে, মজবুত হবে আর কি। হুক সেলাই, এটা হচ্ছে হুক পট্টি। হুক পট্টিটা কোন দিকে থাকবে? আমাদের ডান দিকে থাকবে। এবার আমাদের হুকের ঘোর পট্টিটা থাকবে কোন দিকে? বাঁ দিকে। এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে উল্টো পাল্টা হয়ে যাবে। ডান দিকে আমাদের দেখে নিতে হবে হুক পট্টি। এবার বাঁ সাইডটাতে কি করব আমরা, এবার যেটা হুকের ঘাট থাকবে, হুকের ঘোর পট্টিটা করব। তো তার জন্য আমরা প্রথমে ব্লাউজের লাইনিং নিব, তার উপরে ব্লাউজের কাপড় নিব, তার উপরে লাইনিংয়ের কাপড় নিব। লাইনিংয়ের কাপড় নিয়ে এর উপর দিয়ে একটা উল্টো পাটে এটা করব, যেহেতু এটা ঘুরে সোজা পাটে আসবে। উল্টো পাটে একটা চাপ সেলাই দিয়ে দিব, এর উপরে একটা চাপ সেলাই মারবো, সমান করে কেটে নিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তোমরা খুব সহজভাবে হুক ঘোর হুক পট্টি লাগাতে পারবে, কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে মেসেজ করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারপর এটাকে উল্টে দিয়ে ফ্রন্ট পাশে নিয়ে এসে সেলাইটার উপর দিয়ে ঢেকে দিব, যাতে আমাদের সেলাই বা কাপড় দেখা না যায়। এবং এটা কিন্তু বাড়তি রাখবো, এটা অবশ্যই তোমার 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চির কাপড় চৌড়া নিতে হবে। হুক পট্টি, হুকের ঘোর পট্টিটা যেটা আমরা করব, এর উপর দিয়েও একটা সেলাই লাগিয়ে দিব। তারপর 1 ফিট পাশে আবার একটা সেলাই লাগিয়ে দিব। এইভাবে আমাদের হুক ঘোর এবং হুক পট্টি কী হবে, রেডি হয়ে যাবে। তাহলে আমাদের ফ্রন্ট পার্ট খুব সহজে রেডি হয়ে গেল এবং আমাদের ব্যাক পার্টটাও রেডি করা আছে, আমাদের হাতাটাও রেডি করা আছে। এবার আমরা সবগুলোকে একসঙ্গে অ্যাটাচ করব। কিভাবে? আমরা একটা কাঁচা সেলাই দিয়ে ফ্রন্ট পার্টটাকে অ্যাটাচ করে নিলাম। আগে আমরা একটা কাঁচা সেলাই দিয়ে অবশ্যই ফ্রন্ট পার্টটাকে কি করব, অ্যাটাচ করে নিব। ফ্রন্ট পার্ট আমাদের অ্যাটাচ হয়ে গেলে এটার উপরে আমরা কি করব, ব্যাক পার্টটা রাখবো। ফ্রন্ট পার্ট অ্যাটাচ হয়ে গেলে এর উপরে আমরা কি করব, ব্যাক পার্টটাকে রাখবো। সোজার দিকটা ভেতরে থাকবে, উল্টো দিকটা উপরের দিকে থাকবে।
ও প্রথমে বলতে ভুলে গেছি, যেহেতু ব্যাক পার্টের গোলাটা রেডি হয়ে গেছে, তাই ফ্রন্ট পার্টেরও গোলাতে আমরা কি করব, লাইলিং মানে উড়েফ কাপড় যেটাকে বলে, তেরছানো কাপড়, উড়েফ কাপড় দিয়ে ফ্রন্ট গোলার মুখটাও কিন্তু আমরা মুড়ে ফেলবো। কারণ যেহেতু আমাদের ব্যাক পার্টটা গোলা অলরেডি রেডি হয়ে গেছে, সেই জন্য যদি না হয় তাহলে আমরা জয়েন্ট করে ব্যাক এবং ফ্রন্ট দুটাই পার্ট জয়েন্ট করে তারপর গোলাটা ফিনিশিং দিব। কিন্তু এখানে যেহেতু পেছন পার্ট রেডি হয়ে গেছে, তাই ফ্রন্ট পার্টের গোলাটাও আমাদেরকে রেডি করে তারপর ব্যাক পার্ট হচ্ছে অ্যাটাচ করতে হবে। এইভাবে করলে তোমাদের সময় কম লাগবে এবং ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবার হচ্ছে যে দুই সাইডেরই ফ্রন্ট পার্ট অ্যাটাচ করব, মানে লাইলিং উড়েফ কাপড়, উড়েফ কাপড় দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে দিব, তার উপর দিব একটা চাপ সেলাই। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমরা কী করবো, কাপড়টাকে মুড়ে উল্টো দিকে নিয়ে গিয়ে একটা কাঁচা সেলাই দিয়ে দিব। যেহেতু ওখানে হাত সেলাই করতে হবে, হেম সেলাই, হেম সেলাই না করলে ব্লাউজের ফিনিশিং ভালো আসবে না। ওই জন্য আমরা কি করব, এখন আপাতত কাঁচা সেলাই দিয়ে জায়গাটাকে একটু ইয়ে করে রাখবো, একটু নখ দিয়ে দিবে, মানে নচি না দিলে যেহেতু সেলাই বসবে না। এবার হচ্ছে চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমরা পল্টে দিব কাপড়টাকে। খুব সহজভাবে এইভাবে করলে তোমাদের ফিনিশিং ভালো আসবে এবং দেখতেও খুব সুন্দর হবে। আর যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে মেসেজ করো, আমি রিপ্লাই করার চেষ্টা করব এবং তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। হয়তো আমার ভিডিওটা খুব একটা ভালো আসছে না বা প্রথম প্রথম আমি শুরু করেছি তাই, কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে সব বুঝিয়ে দেব। এই যে ফ্রন্ট পার্টের গলা রেডি। এবার আমরা ফ্রন্ট পার্টের ওপরে ব্যাক পার্টটা রেখে দেব। কী করব, সোজা দিক মাঝখানে থাকবে এবং উল্টো দিকটা কোথায় থাকবে, পেছন দিকে থাকবে। সোজা দিকটা মিডিলে, দুটোরই সোজা মুখোমুখি থাকবে আর দুটোরই উল্টো, একটা নিচে একটা উপরে থাকবে। এবার আমরা কি করব, কাঁধটা জোড়া লাগিয়ে দিব, কাঁধের পাটটাও আমরা জোড়া লাগিয়ে দেব, দুটোরই শোল্ডার অ্যাটাচ করে দিব। প্রত্যেকটা জিনিসে আমরা ডবল সেলাই মারবো, যেহেতু ব্লাউজ আছে, ডবল সেলাই দিলে এটা মজবুত হবে এবং বেশি দিন লাস্টিং করবে আর কি। এবার আমাদের যে হাতাটা তৈরি করা ছিল আমরা সেই হাতাটা অ্যাটাচ করব। এবার হাতা কিভাবে অ্যাটাচ করব, আমাদের কিন্তু তালপাট কাটা ছিল, তালপাট অবশ্যই সামনের দিকে থাকবে, তালপাট মানে একটু করে কাটা ছিল সামনের দিকে। এবার আমরা মিডিল থেকে হাতা অ্যাটাচ করতে শুরু করব, যা আমাদের ছোট বড় হলে পেছন দিকে কাটা পড়বে। মিডিল থেকে আমরা হাতা অ্যাটাচ করতে শুরু করব এবং নখটাকে তুলে তুলে হাতা অ্যাটাচ করব। সুচটাকে থামিয়ে থামিয়ে আমরা গোল ঘুরিয়ে, কোনো টানাটানি করব না, নাহলে হাতার শেপটা খারাপ হয়ে যাবে এবং হাতাটা তেরছানো হয়ে যাবে। আমরা ধীরে ধীরে কি করব, হাতাটাকে অ্যাটাচ করে দিব।
প্রথমে মিডিল থেকে একদিকে হাতা অ্যাটাচ করে আসবো, আবার মিডিল থেকে ওই পাটে হাতা অ্যাটাচ করতে হবে। তারপর আবার পুরোটাতে একটা সেলাই লাগিয়ে নিতে হবে, যাতে আমাদের হাতাটাতে ডবল সেলাই থাকবে, কারণ যে আমাদের হাতাটাতে টান পরে সেলাইটা কেটে যাওয়ার ভয় থাকে ওই কারণে। এসো বন্ধুরা, তোমরা দেখো, খুব ভালো করে বোঝার চেষ্টা করো একটু। আর তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট করো, আমি সব ভালো করে বুঝিয়ে দেবো। এইভাবে হাতাটা অ্যাটাচ করা হয়ে গেলে আমাদের এবার আমরা সাইড সেলাইটা দিয়ে দিব। দুদিকের হাতা অ্যাটাচ করা হয়ে যাবে। এবার আমরা কি করব, সাইড সেলাইটা দিয়ে দিব। সাইডের তোমার যেটা মাপ, সেই মাপের ওপর ছোট বড় কি আছে সেই মিডিল পয়েন্টে রেখে মাপের ওপর দিয়ে আমি হাতা অ্যাটাচ করব। তারপর যেটা বাড়তি কাপড় থাকবে সেই কাপড়গুলোকে আমরা কেটে ফেলবো। দু সাইডেরই হাতা এবং বডি অ্যাটাচ আমাদের হয়ে গেল, মানে পুরো ব্লাউজটার বডি কমপ্লিট। এবার হচ্ছে বাকি থাকলো নিচের দিকটা। নিচের দিক আমাদের কিভাবে মুড়তে হবে তোমরা দেখে নাও। আমরা এইভাবে অনেক আগেই মোড়া যায়, কিন্তু আগে মুড়লে অনেক সময় নতুনদের জন্য ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে পুরো ব্লাউজ সেলাই করার পর একবার দেখে নিব আমাদের নিচের দিকটা সমান আছে কি না। যদি সমান থাকে তো ঠিক আছে, আর না থাকলে একটু কেটে সমান করে দিব। তারপর একটা পট্টি নিব, তোমার পট্টি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি চওড়া হলেই চলবে। পট্টিটা নিয়ে সোজার দিকে রেখে একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়া হয়ে গেলে এটার উপরেও আমরা একটু চাপ সেলাই দিব। চাপ সেলাই দিয়ে আমরা পেছন দিকে পট্টিটাকে পল্টে দিব ভাঁজ করে। চাপ সেলাই ধীরে ধীরে দিব, চাপ সেলাই যাতে ধারে ধারে থাকে, লাইলিংয়ের কাপড়ের ওপরেই থাকে, মেন ফ্যাব্রিকের ওপর যাতে না পড়ে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এটাকে কি করব আমরা পল্টে দিব ধীরে ধীরে। পল্টানো হয়ে যাবে আমাদের কাপড়। তার উপরে আমরা একটা কাঁচা সেলাই লাগিয়ে দিব। এখানেও হেম সেলাই করতে হবে, হেম সেলাই হাতের সেলাই দিয়ে এটাকে মুড়ে দিতে হবে, তাহলে আমাদের ফিনিশিংটা ভালো আসবে। পেছন দিক আমাদের কমপ্লিট হয়ে গেলে সেম প্রসেসে আমরা কি করব, সামনের দিকে পট্টি লাগাবো। তাহলে কি হলো, আমাদের সামনে এবং পেছনের পাটটা খুব সুন্দরভাবে সমান হয়ে ফিনিশিংটা চলে আসবে। আমরা এবার সামনের দিকে পট্টি অ্যাটাচ করব। তোমাদেরকে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সামনের দিকেও পট্টি লাগাবো, সামনের দিকে একটু বাড়তি রাখবো, হুক ঘর যেটা আছে ওই সামনের খোলা অংশটা মুড়ার জন্য একটু বাড়তি রেখে আমরা প্রথমে সেলাই লাগিয়ে দিব। তার উপরে সেম প্রসেস পেছনের দিকের মতোই আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর পট্টিটাকে উল্টে ভেতর দিকে মুড়ে দিব, মুড়ে দিয়ে একটা কাঁচা সেলাই দিব, কারণ পিঠের সাইডে এবং সামনের সাইডে যেটা আছে সেটাতে হেম সেলাই পড়বে, হাতের সেলাই। সেই জন্য আমরা কী করব, ভালো করে ওটাকে মুড়ে দিব। এইভাবে করলে তোমাদের ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না, আর তোমাদের ফিনিশিংটাও খুব সুন্দর আসবে ব্লাউজটা। নতুনরা খুব সুন্দরভাবে এইভাবে ব্লাউজটা সেলাই করতে পারবে। কাটার ভিডিও আমার দেওয়াই আছে শর্টসে, তোমরা যদি বলো তাহলে আমি ওটা আবার বড় করে ভিডিওটা ভালো করে আপলোড করে দিব। তোমাদের এইভাবে করে পুরো ব্লাউজ কমপ্লিট। এরপর তোমরা হুক ঘুরে হুক লাগিয়ে দিবে এবং হাতে আর কোমরে হেম সেলাই দিয়ে দিবে। এইভাবে করলে ব্লাউজটা খুব সুন্দরভাবে চলে আসবে। তোমাদেরকে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও বন্ধুরা। Thank you my dear all friend.